বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত দুইটা বিষয়, যে দুইটা বিষয় এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায়, এই দুইটা বিষয় নিয়ে আমি আমার ব্যক্তিগত মতামত বলার জন্য আপনাদের কাছে আসলাম। তো প্রথমে আসি লিঙ্ক ব্যবসায়ীর কাছে। লিঙ্ক ব্যবসায়ী নাকি কট হয়েছে, পুলিশ নাকি তাকে ধরে নিয়ে গেছে। এখন কি জন্য ধরে নিয়ে গেছে সেটা একটু পর্যালোচনা করার জন্য নিউজ ঘাঁটতেছিলাম, নিউজ দেখতেছিলাম। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে তারা তো তাদের মানে ব্যক্তিগত জিনিস ভাইরাল হওয়ার পরে তারা সেলিব্রিটি হয়েছে। এখন এই সেলিব্রিটি হওয়ার পরে তারা অনেক কিছু জোড়াইছে, ফ্ল্যাট বলেন, গাড়ি বলেন, বাইক বলেন, একটা দোকান দিছে সেটা বলেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা অনেক জিনিস জোড়াইছে তারা ভাইরাল হওয়ার পরে। এখন যে জন্য তাদেরকে ধরে নিয়ে গেছে, তাদেরকে না তাকে ধরে নিয়ে গেছে, সেটা হচ্ছে তাই সে নাকি ভিডিওতে ভিডিওতে তো অনেকে অনেক ধরনের স্পন্সর নেয়, সেও নাকি ভিডিওতে একটা স্পন্সর নিছে, যেটা হচ্ছে একটা জুয়ার সাইট, ইলিগাল মানে অবৈধ একটা জুয়ার সাইট। এখন ওই অবৈধ জুয়ার সাইট প্রমোট করার কারণে নাকি তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। এখন কত হচ্ছে ভাই, এই যে কিছুদিন আগে একটা লিঙ্ক ছাড়ি এত কোটিপতি বানিয়ে গেছো, কি দরকার ছিল জুয়া সাইট প্রমোট করার? এরকম ছোটোখাটো আরও একটা দুটো লিঙ্ক ভাইরাল করে দিতে, এরপরে তো টাকা তোমাদের কাছে আবার আসতোই। টাকার লোভ তোমাদেরকে কত নিচে নামাই দিছে চিন্তা করো। তোমাদের যারা ফলোয়ার আছে তাদেরকে তোমরা জুয়ার সাইট প্রমোট করো, জুয়ার সাইট প্রমোট করে এখন তো জেলখানার ভিতরে আছো। চিন্তা করার দরকার ছিল না, চিন্তা করে প্রমোট করলেই তো হয়তো ভালো হইতো। তো এই এইটা যে শুধু এই ব্যক্তি এই ব্যক্তি প্রমোট করতেছে তারা, বাংলাদেশে আরও অনেক লোক আছে এ ধরনের জুয়া সাইট প্রমোট করে। এখন আসে দ্বিতীয় ঘটনা। দ্বিতীয় ঘটনা হচ্ছে স্ক্রিনের লোকটাকে তো চিনেন আপনারা সবাই, বাড়ি হচ্ছে সিলেট চুনারুঘাট। উনি তো ফাঙ্গাইশ মাছের রেসিপি করতে করতে ভাইরাল হয়েছে। দ্বিতীয়ত ভাইরাল হয়েছে উনি রোস্টার ফারাবিকে নিয়ে ভিডিও বানাইতে বানাইতে ভাইরাল হয়েছে। যাক ভাইরাল হয়েছে যেমনি হয়েছে হয়েছে, তারা টাকা পয়সা প্রচুর ইনকাম করছে, বাড়ি গাড়ি সব কিছু করে ফেলছে। এখন বিপত্তিটা বাজলো কোথায়? বিপত্তিটা বাজলো তারা নাকি এখন ঘর ছাড়া বাড়ি ছাড়া, পাবলিক নাকি তাদেরকে একদম হন্যে হয়ে খুঁজতেছে ফিটানোর জন্য। কেন ফিটানোর জন্য সেটা বলি। তারা রমজান মাসে একটা ভিডিও বানাইছে, সেই ভিডিওতে পবিত্র কোরআন শরীফের একটা সূরা আছে, সূরা ফাতিহা।
নমাজের দেরি হয়ে যেতেছি রে।
এই সূরা ফাতিহার কিছু আয়াত নিয়ে তারা একটা ভিডিও বানাইছে, যেটা একদম ব্যঙ্গাত্মক মনে হয়েছে আমার কাছে, ব্যক্তিগতভাবে মনে হয়েছে তাদের এই ধরনের কন্টেন্টটা বানানো উচিত হয়নি।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি নমাজে যাই।
তো এই কন্টেন্টটা নিয়ে তখনও তখন কিন্তু সমালোচনা হয়নি, কারণ তখন এত ভাইরাল হয় নাই। এখন সমালোচনা হইতেছে ভাইরাল হওয়ার কারণে, এখন অনেকের নজরে আসতেছে এবং সবাই এই জিনিসটার বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, যার কারণে তারা বাধ্য হয়েছে ফেসবুকে দুইজনে হাত জোড় করে মাপ চাইতে। এখন মাপ চাইলে লাভ হবে কি?
বাড়ি তো ছাড়া হয়ে গেছেন, শখের বাড়ি মানে ড্রিম হাউস কত কিছু দিয়ে একটা একটা বাড়ি নিয়ে এই জন্য মনে হয় পাঁচশো ভিডিও বানাইছেন, ওইটা তো আপনাদের মন ভরা নাই। আপনারা ইসলামকে নিয়েও পবিত্র কোরআনের সূরাকে নিয়েও আপনারা অবমাননা করে ভিডিও বানাইতে হয়েছে। এখন বুঝেন ঠেলা। এখন আমি মেইন কথায় আসি ভাই, এই ধরনের পাবলিক থেকে যারা তাদের ফলোয়ার আছে, এই ধরনের সেলিব্রিটি থেকে তারা কি শিখে, কি শিকার আছে? এরপরও কিন্তু তারা সেলিব্রিটি, তারা কিন্তু মাস শেষে প্রচুর পরিমাণে ডলার ইনকাম করে। তাদের ভিডিওতে না আছে কোনো শিক্ষামূলক কিছু, না আছে বিনোদনমূলক কিছু, না আছে কমেডি, শুধু আছে ফাগলামি সাগলামি, শুধু আছে বউকে শো অফ করবেন, বউকে দেখাবেন, মেয়ে নিয়ে ভিডিও করবেন, ভাইরালে থাকবেন, ট্রেন্ডিংয়ে থাকবেন, এটাই। এছাড়া অন্য কোনো কিছু নাই তাদের ভিডিওতে। তারপরেও তাদের ভিডিওগুলো পাবলিকে দেখে। বাংলাদেশে আরও অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের ভিডিও তাদের ভিডিওগুলোর মতো ভিউজ হয় না, কারণ তাদের ভিডিওতে তো মেয়ে মানুষ নেই, এদের ভিডিওতে মেয়ে মানুষ আছে, এই জন্য তাদের এদের ভিডিওতে ভিউজ বেশি, তাদের ফলোয়ারও বেশি। আবার এখন এই ধরনের সেলিব্রিটিকে আমার মন চায় মাঝে মাঝে ঝাড়ু আছে না, ঝাড়ু ঝাড়ু দিয়ে পিছন থেকে পিটাইতে, কারণ সামনে চেহারা দেখলে তো তাদেরকে পিটানোর মন মানসিকতা হবে না, মায়া লাগবে, পিছন থেকে পিটাইতে মন চায়।